আসসালামু আলাইকুম আপুরা, কেমন আছেন সবাই? দেখেন তো কি পরে আছি আমি, কি শাড়ির মতো মনে হচ্ছে এটাকে দেখে। এবং এটার যে কটা কালার আমি আজ আপনাদেরকে দেখাবো, একটার চাইতে একটার কালার হবে দুর্ধর্ষ লেভেলের সুন্দর। হ্যাঁ, মানে সৌন্দর্যের আমি আর কি মানে বর্ণনা করব, সীমাহীন সুন্দর, একেবারে ভয়ঙ্কর রকমের সুন্দর। আমি আমার সামনে একটু লাইটটা অন করে নিই, সো বুঝতে পারবো সবকিছু ঠিকঠাক আছে কিনা। এই মুহূর্তে যারা লাইভটা মিস করছেন, পেজে লাইভটা শেয়ার করা থাকবে, যে যখন ফ্রি হবেন দেখে নিতে পারবেন, কোনো অসুবিধা নাই। যারই যেটা পছন্দ হবে সেটাই। দাঁড়ান এক সেকেন্ড, সাউন্ডটা আগে মিউট করে নিই, কি জোরে জোরে কথা বলি। আচ্ছা, একটু ঘোলা লাগছে কি না আমার এখানে মনে হচ্ছে ক্যামেরায় ধুলা পড়ে আছে নাকি? দাঁড়, টিস্যু দিয়ে একটু মুছে নিতে হবে ক্যামেরাটা। আমার মনের মতো একটা শাড়ি পরেছি, একদম আমার মনের মতো, মানে যে ধরনের শাড়ি আমি পরতে ভালোবাসি, পরতে পছন্দ করি। ধরেন বিয়ের কোনো ইনভিটেশন আছে, বিয়ের কোনো দাওয়াত আছে, বিয়ের কোনো দাওয়াতে যাওয়ার জন্য সবাই জানে যে আমার কি ধরনের শাড়ি, মানে যারা আমাকে সবসময় দেখে, আমার কাছের মানুষ যারা আছে, পেজের যারা ফলোয়ার আছে, তারা সবাই জানে মানে কি ধরনের শাড়ি আমি পরতে ভালোবাসি, কি ধরনের শাড়ি আমি পছন্দ করি। তো এই যে শাড়িটা আমি পরেছি এটা একদমই আমার টেস্টের শাড়ি, আমি টাইপের শাড়ি হচ্ছে এই শাড়ি। তো আমার সাথে যাদের রুচি মিলে, যেসব আপুদের আমার সাথে রুচি মিলে যায়, তাদের এই শাড়ি আজ ভীষণ রকমের পছন্দ হবে। হ্যাঁ, কোনো কথাবার্তা হবে না। দাঁড়ান, আমি একটু ক্যামেরাটা ক্লিন করে নিই। ওকে, হ্যালো মো আপু, thank you so much. লিখেছো তোমার শাড়ির সবগুলোই সুন্দর। ইয়াস, আলহামদুলিল্লাহ, thank you so much. Classy Mart বলে কথা। ওকে, কি পরে আছে দেখেন তো, গাদোয়াল নাকি গাদোয়াল নাকি? কুচিটা দেখেন, কুচিটা দেখলেও তো আপনাদের মনটা ভালো হয়ে যাবে একদম, এত সুন্দর হয়। যারা চান যে অনেকগুলো কুচি হোক এবং একদম পরিপাটি পুতুলের মতো সেট হয়ে থাকুক, একদমই সেই রকমই একটা শাড়ি, পাক্কা পুতুলের মতো সেট হয়ে থাকবে শাড়িটা। আপনাকে কোনো টেনশন করতে হবে না শাড়ি নিয়ে। পাড় বলেন, আঁচল বলেন, পুরো বডি বলেন, এত সুন্দর। যদি কেউ আঁচলটাকে টেনে রাখতে চান, আঁচলটাকে যদি আমরা টেনেও রাখি তাতেও দেখাচ্ছি এত বেশি সুন্দর একটা শাড়ি, এত দারুণ রকমের একটা শাড়ি, কোনো কথাবার্তা হবে না। পুরো মেল্টেড বাটার সফট কি শাড়ি বলেন, লুক লাইক পুরাই গাদোয়াল, দেখতে মনে হবে পুরাই গাদোয়াল। আমি খুব মজা করে আমরা আগে বলতাম না যে গরিবের গাদোয়াল, একদমই সেই রকমেরই শাড়িগুলো। এই যে এই হচ্ছে একটার চাইতে একটা সুন্দর হবে। কোনটা রেখে কোনটা নেবেন বলেন, কোনটা রাখি কোনটা ধরি, কোনটা রাখি কোনটা ধরি, একদমই সেই রকমেরই অবস্থা যে কোনটা রেখে কোনটা ধরি, এত সুন্দর। আর খুবই স্লিম লুক দিবে, পুরা মেল্টেড বাটার সফট হচ্ছে শাড়িগুলো, ক্যামেরার জন্য দারুণ ফটোজেনিক শাড়ি। আচ্ছা, স্বাধীন মৃত্তিকা আপু, ওয়ালাইকুম আসসালাম, কেমন আছো আপু? একটা শল অর্ডার করেছি, কনফার্ম করেছি, ইস thank you so much. আজ আরেকটা লাইভ করবো শলের। আচ্ছা, এই যে দেখেন কি কি কালার থাকবে। আল্লাহ আপু, এত মাখনের মতো নরম, এত মোলায়েম শাড়িগুলো, শাড়ি তো শাড়ি নয় যেন আস্ত ভালোবাসা, একদমই তাই, যে এগুলো শাড়ি না, এগুলো হচ্ছে এক একটা ভালোবাসা। I feel like প্রত্যেকটা কালারের আমরা একটা করে থাকুক। আমি যেটা রেখে যেটা পরে আছি এটা বাদেও আরো যে রাখবো এই ব্যাপারে কোনো সন্দেহ নাই, মানে কোনো সন্দেহই নাই। দাঁড়ান, তো এই যে দেখেন ব্ল্যাক ব্ল্যাক রেড কন্ট্রাস্টটা পুরো মাথা নষ্ট। এটা তো একটা গেল, এটার পরে এটার পরে এরপরে আল্লাহ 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 আল্লাহ, এত সুন্দর কেন, এত সুন্দর কেন, এত সুন্দর হওয়া লাগলো, এত সুন্দর হওয়া দরকার ছিল কোনো। পার্পেলটা আপু পুরা কিলিং বিউটি, পুরাই কিলিং বিউটি, সত্যি অসাধারণ কালার আপু, মাশাআল্লাহ লিখেছে রুবি আপু, thank you so much Ruby আপা। এই যে এরপরটা দেখেন না পার্পেল কন্ট্রাস্টটা আপু, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। হ্যাঁ ওরে আল্লাহ, এরপরটা তো দিলে পুরো ছুরি চালিয়ে দিবে, এত সুন্দর ডার্ক ওয়াইন মেরুনটা, ও মাই গড, ওয়াইন মেরুনটা আপু দেখেন না, পুরা পিওর লাভ, পুরা ট্রু লাভ। তারপরেরটা তো দিলে ছাত করে ছাত করে উঠে না, পুরো ছাত করে উঠবে, এইরকম সুন্দর হচ্ছে হোয়াইট কম্বিনেশনটা, ওয়াল্লা এটা তো লাগবেই লাগবে। তারপরেরটা দেখেন না, আনকমন যারা নিবেন তাদের জন্য হচ্ছে ইয়াস কফির সাথে একদমই খুবই সুন্দর চকলেট কফি, চকলেট কফির সাথে গ্রিন কন্ট্রাস্টে যাচ্ছে। তার আমি বলেছি না, শোনেন, যাদের প্রতিনিয়ত মানে প্রোগ্রাম করতে হয়, যাদের হয় না খুব বেশি ইনভিটেশন পার্টি প্রোগ্রামে অ্যাটেন্ড করতে হয় বা ডেইলি মিডিয়াতে যারা কাজ করে তাদের জন্য এই শাড়িগুলো খুবই দারুণ হবে। এই যে এটা দেখেন না, এটার কম্বিনেশন একদমই ইউনিক, খুবই সুন্দর ডিফারেন্ট একটা কালার। তারপরে একটা দাঁড়ান, গ্রিনের দুইটা কন্ট্রাস্ট আস না, একটা এই যে গ্রিনের এই যে এটা দেখেন এত সুন্দর, মানে শ্যাওলা, শ্যাওলা কালারের সাথে খুবই সুন্দর কন্ট্রাস্টে গেছে। আর যেটা আমি পরে আছি একদম same to same hundred percent আমার শাড়িটা আপু, শাড়ি তো শাড়ি না, পুরো আস্ত ভালোবাসা, মানে নরম সরম তুলা, পুরা তুলা, পুরা তুলার মতো কালেকশন। এই যে একদম পুরা হাতের মুঠোয়, জাস্ট আমি দেখাচ্ছি এই যে শাড়িটা, এই শাড়িটা একদম পুরো হাতের মুঠোয়, মানে হাতের মুঠোয় চলে আসার মতো সুন্দর, ভীষণ ভীষণ সুন্দর লিখেছে অর্ণবাবু, thank you so much. আসলে ভীষণ রকম সুন্দর, একদম হাতের মুঠোয় চলে এসেছে। এইরকমই হচ্ছে শাড়ি আপু, শাড়ি তো শাড়ি না, আস্ত ভালোবাসা বলি না, এটা একদমই তাই, একেবারেই পুরো আস্ত ভালোবাসা। দেখেন বডি ও সি থ্রু হবে না, প্রথম কথা হচ্ছে বডি শো হবে না, একদম যেভাবে পরবেন সেভাবেই সেট হয়ে থাকবে। হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট স্লিম লুকের শাড়ি। আর যারা চান যে এতগুলো কুচি হোক, এই যে দেখেন এই হচ্ছে শাড়িটার এত এত এতগুলা কুচি, কি যে সুন্দর একটা লুক দিবে, এরকম সলিড কালারের বডি আর পার্টে একটু ডিফারেন্ট কালার। এই ধরনের শাড়িগুলো আপু আমার খুবই পছন্দ। গাদোয়াল মোটিফের এই শাড়িগুলো একদম ছবিতে দেখলে কনফিউজড হয়ে যাবে যে কেউ যে আসলে এটা কি গাদোয়াল নাকি অন্য কিছু। হ্যাঁ, আর কেউ যদি মনে করেন এই যে এই সাইডে পাড়টা তুলে রাখবেন, রিয়েল গাদোয়ালের পাড় কিন্তু সবসময় চওড়া হয়, যেগুলো হচ্ছে পঁচিশ ত্রিশ হাজার টাকা দিয়ে পঞ্চাশ হাজার টাকা দিয়ে আপনারা কেনেন, সেই গাদোয়ালগুলো এরকম চওড়া পাড়েরই হয়। এই যে পাড়টা যদি তুলেও রাখি তাতেও কিন্তু দারুণ রকমের সুন্দর লাগবে, আর যদি এভাবে ছেড়ে রাখি তাতেও সুন্দর। আসেন প্রথম যেই কালারটা ধরছি, মাশাল্লাহ মাশাল্লাহ, পুরাই ম্যাজিক্যাল বিউটি, এই যে ভীষণ সুন্দর ম্যাজিক্যাল ব্ল্যাক ফেব্রিকে থাকছে আপু pure blended silk, pure pure মানে একদম পুরো পিওর ব্লেন্ডেড সিল্ক ফেব্রিকের মধ্যে পাচ্ছেন। এই হচ্ছে আঁচলটা, ভীষণ সুন্দর করে ফয়েল প্রিন্ট করা থাকছে। ফয়েল প্রিন্ট আপু হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। এই যে কি যে দারুণ করে ফয়েল প্রিন্টটা গেছে, খালি আপনি লুকটা দেখেন, লুকটা দেখলেই তো ফিদা হয়ে যাবেন। এত সুন্দর, মানে এত সুন্দর কম্বিনেশনটাই তো তাকিয়ে থাকার মতো। খালি বডিতে শাড়িটা শুধু বডিতে ধরবেন, আর কোনো কথাবার্তা নাই। ধরতে না ধরতেই শাড়িটা অটোমেটিক মানে অটোমেটিক সেট হয়ে থাকবে, একদম ধরার সাথে সাথে সেট, ধরার সাথে সাথেই শাড়ি গায়ে একদম ওয়ান টু থ্রি বলা লাগবে না, ওয়ান আর টু তে পুরো শাড়ি বডিতে সেট। মাশাআল্লাহ মাশাআল্লাহ। কুচি দেখেন না, কুচিটা ওয়াও এন্ড ওয়াও, যেভাবে ধরেছি যেভাবে সেট করেছি একদম শলার মতো, হ্যাঁ সেভাবে করেই পড়ে আছে, সেভাবে করেই সেট হয়ে আছে। শাড়ির বহরটা দূরে গিয়ে শাড়ির বহরটা দেখাই। মাশাআল্লাহ, যারা অনেক লম্বু আছেন কোনো কথাবার্তা হবে না, অনেক লম্বু আপুরা চোখটা বন্ধ করে নিয়ে নিতে পারেন। ব্ল্যাক এর সাথে খুবই চমৎকার ব্ল্যাক, রেডটা হচ্ছে মেরুন ঘেঁষা যে রেডটা হয় না সেই রেড, খুবই চমৎকার ব্ল্যাক মেরুন রেড কালারের ভীষণ সুন্দর কম্বিনেশন। এবং এটার ব্লাউজটা দেখার মতো, মানে দেখার মতো ব্লাউজ, দেখেন না এত সুন্দর ব্লাউজ পিসটা থাকছে। অনেক কাপড় পাচ্ছেন আপনি ব্লাউজের জন্য। তোমাকে খুব মিষ্টি লাগছে আপু লিখেছে রুবি আপা, thank you. আসলে মিষ্টি লাগবে না কেন, শাড়িটা এত বেশি সুন্দর, এত একদম আমার আমার মনের মতো, আমার মনের মতো শাড়ি। ওকে, তুড়িতে কিনবেন ইনশাআল্লাহ। সো এটা যার ভালো লাগছে জাস্ট টেক আ স্ক্রিনশট নেন। ডান ডান। ওকে, তারপরে নেক্সট কালারে চলে যাচ্ছি। নেক্সট আমার ভালোবাসার কালার, আমার ভালোবাসার রং, আমার ভালোবাসার রং দিয়ে রং দেখাচ্ছি এখন। এই রে পার্পল লাভাররা যারা আছেন আওয়াজ দেন, আওয়াজ দেন। এই যে পার্পল কালারটা আপু কি যে মানে কি যে সুন্দর, কি যে সুন্দর, মানে কি যে সুন্দর। এই হচ্ছে আপনাদের, ওমা বৃষ্টি দিয়েছে উল্টা, দেখেন ব্লাউজটা দিয়ে দিয়েছে আগে, দূর বেটি দে, মানে ও শাড়ির রূপ দেখে সে বেদিশা হয়ে গিয়েছে যে কোনটা কোনটা কি, তার মাথা শেষ, মাথা নষ্ট তার পুরাই। এই যে এই দেখেন না, ধরবেন আর গায়ে বলতে না বলতে অটোমেটিক সেট। এবং কন্ট্রাস্টটা যদি আপনি দেখেন কি যে সুপার ক্লাসি, মানে কি যে সুপার ক্লাসি এটা কন্ট্রাস্ট। পার্পেলের সাথে কি চমৎকার ভাবে মাস্টার্ড গোল্ড কালারের কম্বিনেশনটা আসছে, ওয়াও এন্ড বিগ ওয়াও। মানে লুকটা দূর থেকে দেখেন, শাইনটা দেখেছেন, শাড়িটা কিন্তু খুবই চমৎকার শাইন দিচ্ছে। এই যে হ্যাঁ বাসন্তী দি, হ্যাঁ সফট মানে কি গো, পুরা তুলা, তুলার মতো নরম হবে বুঝছো, শিমুল তুলার মতো নরম হচ্ছে শাড়ি, এত সুন্দর মানে এত সুন্দর। এবং সবচাইতে মজার বিষয় হচ্ছে লুকটা যখন শাড়িটা পরবা নিজের কাছে নিজেকে দেখতে নিজের কাছেই ভালো লাগবে, হয় না যে এই আমার রুচির সাথে যাদের রুচি মিলে যায়, আমার মনের সাথে যাদের মন মিলে যায়। এই যে দেখেন কুচি দেখেন একদম শলার মতো সোজা। যারা চান যে পুতুলের মতো সেট হয়ে থাকুক, এটা একদমই সেই রকমের একটা শাড়ি, সারাদিন পরে থাকলেও কিচ্ছু হবে না। এবং পুরাই আপনার লুকটা দেখেন না, পুরো পিওর গাদোয়ালের ফিল পাচ্ছেন না। ওকে, সো এটা যারা পাচ্ছেন খুবই চমৎকার করে ফয়েল প্রিন্ট করা থাকছে এবং এই প্রিন্টটার জন্যই শাড়িটা এত বেশি লুক্রেটিভ লাগবে, খুবই ক্যামেরা ফ্রেন্ডলি শাড়ি। হ্যাঁ, সো এটা যারা নেবেন জাস্ট টেক আ স্ক্রিনশট নেন। দারুণ মানে দারুণ। আচ্ছা সফটনেস দেখাই, কাছ থেকে দেখাই। এই যে এই যে দেখো, এই সফটনেস দেখো, এত সুন্দর, এত সুন্দর, পুরা পুরা তুলা। এই যে ফেব্রিকটা পিওর ব্লেন্ডেড সিল্কের মধ্যে গেছে তো এই জন্য একদম পুরা মেল্টেড বাটার সফট। এই যে মানে কুচিটাকে কি পরিমাণ ভাঁজ দিয়ে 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 মুড়িয়ে ফেললাম, তারপরেও একদম সফট মিশে থাকবে। হ্যালো দীপ্তি আপু, আলহামদুলিল্লাহ ভালো আছি, অনেকদিন পর তোমাকে লাইভে পেলাম, thank you so much লাইভে জয়েন হওয়ার জন্য আপু। এই হচ্ছে ব্লাউজ পিসটা, কন্ট্রাস্টটাই তো মানে সুপার, মানে সুপার এলিগেন্ট। হ্যাঁ সুপার এলিগেন্ট। অনেক শাড়ি নিয়েছি, আরো নিবা, এটা তো মাস্ট have. এটা একদম আমার আমার রুচির সাথে যাদের রুচি মিলে তারা এটা কোনোভাবেই মিস করবেই না। এত সুন্দর একটা শাড়ি এবং যে কোনো পার্টি প্রোগ্রাম অকেশন এটা পরে যাব, প্রশংসায় ভাসতে হবে একদম। মানে হয় না যে একটু লুক্রেটিভ লাগুক বাট হচ্ছে যে অতিরিক্ত কিছু মনে না হোক, সোবার সফিস্টিকেটেড লুক যারা চান এটা একদমই তাদের জন্য। এটা দেখেন না, এটাও মাশাআল্লাহ, এটা আমার জন্য একটা স্টক মাইনাস করে রেখো। এইটা দেখেন না, এটা আমার মানে এটা এত সুন্দর, মানে এত সুন্দর লুক দেখেন আপু, কালারটাই তো fantastic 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 colour. হ্যাঁ হ্যাঁ শ্রেয়া আপু, ওই মাত্র আসলাম গো ইন্ডিয়ান। হ্যাঁ সুন্দর sari, thank you so much. Okay, so এটা যারা দেখবো কালার কম্বিনেশনটাও পুরো মারাত্মক সুন্দর। হ্যাঁ শুধু সুন্দর বললে কি ভুল হবে না, শুধু সুন্দর বললে ভুল হবে। আপনারা এভাবে করে ধরবেন আর কি হয়ে যাবে, বডিতে একদম পাক্কা সেট। সেট হওয়া নিয়ে কোন মানে শাড়ির সেট হওয়া নিয়ে আপনাকে কিচ্ছু ভাবতে হবে না, মানে কিছুই ভাবতে হবে না। ভেতরের কম্বিনেশনটা দেখেছেন, লুকটা দেখেন খালি, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। হ্যাঁ পুরাই মাশাআল্লাহ। আল্লাহ কালারটাই তো এত সুন্দর, ওয়াইন ওয়াইনের এত সুন্দর, ওয়াইন মেরুনের এত চমৎকার একটা কন্ট্রাস্ট, এটা একদম যে কাউকে মানাবে আপু, যে কাউকে সুন্দর লাগবে। এবং পুরো শাড়িটা কুচি সহ যদি ধরি একদম মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই যে ধরেন এই হচ্ছে শাড়ির কুচিটা, ফ্যান্টাস্টিক ফ্যান্টাস্টিক। ওকে, সো এটা যারা নেবেন তাড়াতাড়ি নেন, তাড়াতাড়ি নেন, তাড়াতাড়ি নেন। ডান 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 ডান। আল্লাহ আপু এই শাড়ি সারা বছর এগুলো পাওয়া যায় না, মানে এত সুন্দর কালেকশন, এগুলো সব মানে সব সময়কার কালেকশন না, সারা বছর কমন শাড়ি না এগুলো, এগুলো খুবই আনকমন এন্ড ইউনিক, আপনাদের কাছেই থাকবে, আপনারা যারা নেবেন আপনাদের কাছেই থাকবে। তোমার পরা অবশ্যই বাসন্তী আমারটাও আছে আপু, তোমার পরা মালা দুলগুলো কোথায়? এগুলো আপু classy মার্টের, এগুলো অন্তত আজ থেকে আরো ছ সাত বছর আগের কালেকশন, এগুলো আমরা অ্যাভেলেবেল আগে সেল করেছি। এই যে এই হচ্ছে ব্লাউজ পিসটা। ওকে, সো এর পরেরটা যেটা ধরবো, আল্লাহ এর পরেরটা তো মানে শোনেন, আমি এটাও একটা বুক করলাম, মেরুনটা, সাদাটা আমার রাখতেই হবে। আমি কেন রাখতে হবে আমি ধরলে আপনারা বুঝবেন, যারা আমার আমাকে যারা চেনে তারা জানে আমার যেই শাড়ি পছন্দ হয় সেটা আমি একই শাড়ি বিভিন্ন কালারের আমি রাখি, রাখি না বলেন তো? এই যে এটা মাস্ট, মাস্ট মানে মাস্ট, মাস্ট। এটা পরে খোপায় একটু বেলি ফুল লাগালে ওরে আল্লাহ কি সুন্দর লাগবে, মানে কি সুন্দরটা লাগবে। হোয়াইটের সাথে আপু এত সুন্দর অফ হোয়াইট, মূলত অফ হোয়াইটের মাঝে এত সুইট একটা এলিগেন্ট গোল্ডের শেড আসছে, এত চমৎকার। পাড়টা রেড এর মধ্যে যাচ্ছে, রেড এর সাথে আবার কম্বিনেশনে পাচ্ছেন হালকা করে, দাঁড়ান এই যে ধরলাম না, রেড এর সাথে খুব চমৎকার করে হালকা করে মিষ্টি ম্যাজেন্টার একটা ধার টোন এখানে পাবেন, চমৎকার করে ফয়েল প্রিন্ট করা থাকছে আপু। এত বাড়াবাড়ি রকমের রকমের লুক্রেটিভ শাড়িটা আপনি কোনোভাবে সিরিয়াসলি আপু এটার সৌন্দর্য ইগনোর করা পসিবল না। এটার সৌন্দর্য আপনি আপনি এটাকে কিভাবে ইগনোর করবেন দেখেন না, অবস্থাটা দেখেন, এটা কি কোনোভাবেই এটা ইগনোর করা পসিবল? ইম্পসিবল, এটা ইগনোর করা সম্ভবই না। কুচিটা দেখেন মাশাআল্লাহ, এটা কিভাবে আপনি ইগনোর করবেন? ধরেন জলদি করে একটা স্ক্রিনশট নেন, মাশাআল্লাহ, ডান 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 ডান, মাশাআল্লাহ মাশাআল্লাহ, ওরে আল্লাহ, মানে আমার ভাষা নাই, আমার সিরিয়াসলি আমার বলার কোনো ভাষা নাই। এই রাখবা এটা একটা, এটার আগে কফিটা। আচ্ছা তারপরে এই যে কুচিটা আঁচলটা দেখিয়ে দিচ্ছি। দাম তুড়ি মেরে কিনবা, আবার দামের কথা চিন্তা করো কেন? শোনো, এটার যে ফেব্রিকটা, এটা যে থানটা, এটা থানটাই খুবই প্রাইসি। এই থানটা, এই এই কোয়ালিটি যেখানেই যাবা তোমরা দেখেই তো বুঝতে পারছো যে এটা একদমই পুরা শিমুল তুলার মতো, মেল গলে যাওয়া বাটারের মতো সফট হবে, এতটাই মানে এতটাই সফট। এই যে এই কম্বিনেশনটা দেখেন, যারা ইউনিক অ্যান্ড এক্সক্লুসিভ থাকবে চোখ বন্ধ করে বিয়ের গিফট আইটেমের জন্য যদি কারো কেউ যদি এই শাড়িগুলো পছন্দ করেন আপু, অনেক সময় হয় না বাজেট কম আছে কিন্তু খুব রুচিসম্মত কিছু দিতে চান, যে যেটাই দিবেন যে বাজেট কমের মধ্যে একদম রুচিশীল কিছু দিয়েছেন এবং যাদেরকে দিচ্ছেন গিফট আইটেম হিসেবে তারা খুবই পছন্দ করবে, একদম ওভার কনফার্ম থাকেন, পছন্দ করতেই হবে তাদেরকে, কোনো মানে পছন্দ করতেই হবে, না করার কোনো উপায়ই নেই। এই হচ্ছে এই এইরকম একটা শাড়ি একদম মিনিমাম বাজেটে আপনাদের সবার বাজেটের মধ্যে পেয়ে যাবেন, একদম সুপার বাজেটে পাবেন। হ্যাঁ, এটার কালারটাও কি যে সুন্দর আপু, এত মানে ফেব্রিকের টেক্সচারটা দেখলে ফিদা হয়ে যাবে, এত দারুণ মানে এত দারুণ। বডিতে পাক্কা সেট একদম, মানে যেটা আমি বলি এগুলো ক্যামেরা ফ্রেন্ডলি, যারা ফটোজেনিক শাড়ি আমি এগুলো যারা হচ্ছে যে ফটোশুট করার জন্য নিবেন চোখ বন্ধ করে কনফার্ম করেন। কুচিটা দেখেছেন আপু, অনেকগুলো কুচি হবে এবং একদম যেভাবে করবেন একদম পুরো কুচি সেইভাবে সেট হয়ে থাকবে। কুচি সেট হওয়া নিয়ে হয় না যে আপনাকে একটা সেকেন্ড, যে কোনোদিন শাড়ি পরেনি প্রথমবার শাড়ি পরছেন সেও চিন্তা করতে হবে না। নেন একদম আপনাদের বাজেটের মধ্যে থাকবে প্রাইস, একদমই আপনাদের বাজেটের মধ্যে। ব্লাউজ পিসটাও দারুণ দেখার মতো, হ্যাঁ পুরোটাতে এই যে পুরো ব্লাউজ পিসে কিন্তু ফয়েল প্রিন্ট করা থাকছে। আসেন তারপরে নেক্সট, আমরা প্রত্যেকটা কালার, প্রত্যেকটা মানে প্রত্যেকটা, একটা চাইতে একটা সুন্দর, একটা চাইতে একটা সুন্দর। আমার কালার আমি পছন্দ করিনি, ওই বৃষ্টিকে বৃষ্টি পছন্দ করেছে আমারটা। আমি থাকলে মনে হয় আমি এই পার্পলটা রাখলাম না যে, আমি হলে পার্পলটাই নিতাম, আবার আস না, জীবনও আসবে না, সেম শাড়ি কখনোই আসবে না, কখনোই না। আপু এই যে এটা ইউনিক, যারা একদম এক্সক্লুসিভ নেবেন, যাদের হচ্ছে যে আনকমন যারা নিতে চাচ্ছেন, আমার মতো শ্যামা বর্ণের যারা আছেন আপু, আজ আমি যতগুলো কালার দেখাচ্ছি প্রতিটা কালার হচ্ছে শ্যামাদের জন্য, মানে সবাইকে মানাবে এগুলো। এই এটাও দেখেন, এটার কম্বিনেশনটা দেখছেন, মাশাল্লাহ মাশাল্লাহ আর মাশাল্লাহ। ধরবো গায়ে আর সুন্দর করে একদম হাওয়াই মিঠাই, একদম সুন্দর করে কি সেট হয়ে যাবে। শাড়ির সেট হওয়া নিয়ে কাউকে এক মুহূর্ত ভাবতেই হবে না, মানে কোনোভাবেই ভাবতে হবে না। লুকটা দেখেছেন, মা গো কি সুন্দর এটা, দেখ না, এটা আনকমন, এটা ইউনিক, এটা কিভাবে বাদ দিবেন? উফ মেলা টাকা লাগবে, মেলা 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 টাকা দরকার ধরেন, মানে আমি এতগুলো তো নেওয়া পসিবল না আসলে। এই যে নেন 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 আপু, ফ্যান্টাস্টিক বিউটি, ফ্যান্টাস্টিক মানে ফ্যান্টাস্টিক বিউটি, কালার কম্বিনেশন পুরা মাথা নষ্ট রে ভাই, সিরিয়াসলি সিরিয়াসলি, মানে এটা অন্যরকম সুন্দর। ফেব্রিকটা থাকছে একদম পিওর ব্লেন্ডেড সিল্কের মধ্যে, সি থ্রু হবে না, একদম যেমন করে পরবেন এমন করে সেট হয়ে থাকবে। ওফ এটার ব্লাউজের কালারটা কিছু সুন্দর ময়ূরকণ্ঠী কালারের মধ্যে আসছে, এই যে দারুণ, দুর্দান্ত, দুর্দান্ত মানে দুর্দান্ত রকমের সুন্দর। আসেন নেক্সট ওয়ানে যাই। শ্যাওলা কালার যারা পছন্দ করেন, গ্রিন লাভাররা যারা আছেন, অলিভ ঘেঁষা, গ্রিন ঘেঁষা শ্যাওলা কালার, এই যে এই শ্যাওলাটা দেখেন, ওয়াও ওয়াও মানে ওয়াও, হ্যাঁ ওয়াও মানে ওয়াও। ওকে, এটাও খালি বডিতে ধরলাম আর কি হয়ে গেল, ধরতে না ধরতে বডিতে সেট, বডির সেট হওয়া মানে বডিতে সেট হওয়া নিয়ে কাউকে একটা মুহূর্ত ভাবতেই হবে না, এত সুন্দর হয়ে গায়ে সেট হয়ে যাবে শাড়িগুলো। দেখেন অবস্থা দেখেন, এই যে এই যে দেখেছেন, দেখেন না কি আপু, এক মানে ধরেন সবগুলো কালার, আটটা কালার আছে টোটাল, আটটা কালারের মধ্যে আপনি কোনোটাকে কম মার্কস দিতে পারবেন না, পসিবলই না। প্রত্যেকটা কালারই এত বেশি মানে এত বেশি রকমের দুর্দান্ত রকমের সুন্দর। কুচি দেখেন একদম কলিজা ঠান্ডা হয়ে যাওয়ার মতো সুন্দর। ডান this one, একদম বাজেটের মধ্যে দিয়ে দিব, একদম তুড়িতে কিনে ফেলবেন, এইরকম বাজেট প্রাইসেই যাবে। এই হচ্ছে ব্লাউজ পিসটা। আসেন আমারটা যারা নিবেন তাদেরকে আগেই আস্তে করে আমার আমাকে মেসেজ দেয়, দেখেন অবস্থা, এই পেজে মেসেজ দেয়, আমাকে মেসেজ দিচ্ছে শাড়ি রাখ, এটা আমার জন্য রাখ। আমাকে মেসেজ না দিয়ে পেজে পেজে মেসেজ দিতে হবে। ওকে, আমি এই যে এখনই আবার বকাঝকা করে মেসেজ করা শুরু করবে, বুঝছেন অবস্থা। কিছু কিছু শাড়ি থাকে আমি কনফার্ম থাকি যে এগুলো ও ও ও ও ও তাদের জন্য রাখাই লাগবে। হ্যাঁ ওকে, এই শ্যাওলা পাড়ের শাড়িটা কি, এই শ্যাওলা পাড়ের শাড়ির রংটা কি রং, কোনটা যেটা সরালাম ওইটা শ্যাওলা পাড় ছিল না তো, ওইটা তো বডি শ্যাওলা ছিল। এই যে এই যে এটা হচ্ছে আমি যেটা পরে আছি আমারটা, একদম আমি যেটা পরে আছি চমৎকার সুন্দর কোরাল ব্লু কালারটা, কোরাল কালারটা যারা নেবেন কোরাল কালারটা, এই যে কোরাল ব্লু বডিতে শুধু ধরবেন, আর এই যে দেখেন পুরা হাওয়াই মিঠাই, একদম বলতে না বলতে গায়ে সেট, ধরতে না ধরতে গায়ে সেট, একদমই পুরো ছিমছাম স্লিম লুক যারা চান একদম পাক্কা একটা স্লিম লুক পাচ্ছেন। আর শাড়ির লুকটা দেখেছেন, মাই গড, ও ও ওফ টাইপের, হ্যাঁ একদমই তুড়িতে কিনে ফেলবেন এরকম দামে থাকছে। এই হচ্ছে কুচির পোর্শনটা, এটা যারা যারা নিচ্ছেন তাদের কাছ থেকে করে চিমটি আসেন, দাম বলে দিচ্ছি, বলেছি তো সবাই যেন কিনতে পারেন এরকম একটা দামেই পেয়ে যাবেন। এই হচ্ছে ব্লাউজ পিসটা, এইরকম একটা এক্সপেন্সিভ লুকের এরকম একটা লুক্রেটিভ শাড়ি যেটা কিনা আপনার যে কোনো জায়গায় যে কেউ যখন আপনি এটা সেল করবে একদম কমপক্ষে three thousand plus price deserve করে, সিরিয়াসলি করে। এই sari minimum three thousand price deserve করার মতো শাড়ি, এবং এটা আপনাদের ভালোবাসার classy mart ভালোবাসার দামে দিচ্ছে, একদম ভালোবাসার দামে দিচ্ছে, যেন সবাই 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 মানে সবাই কিনতে পারেন, যেন সবাই কিনতে পারেন, সবার কথা চিন্তা করে শাড়িটার দাম থাকছে স্রেফ অন স্রেফ কত জানেন? মাত্র দুই হাজার পঞ্চাশ টাকা। ইয়াস, অনলি দুই হাজার পঞ্চাশ টাকা প্রাইসে দিয়ে দিচ্ছি। এত এতগুলো হার্ট রিয়াক্ট দিয়ে দেন এই দামের জন্য, মাত্র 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 দুই হাজার পঞ্চাশ টাকা। এইভাবে তুড়ি মেরে কেনার জন্যই আপনাদেরকে দুই হাজার পঞ্চাশ টাকায় এই শাড়ি দিয়ে দিলাম। যারা যারা নেবেন শিগগির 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 ইনবক্সে দৌড় দেন, শাড়ি মাস্ট মাস্ট নিতে হবে, নিতেই হবে। দুই হাজার পঞ্চাশ টাকায় তো মানে ব্যাগ ছাড়া মারবেন আর কিনে ফেলবেন। ওকে ঠিক আছে আপুরা, এখন আর কথা বাড়াবো না। এখন হচ্ছে আমি পেজে লাইভটা শেয়ার করে দিচ্ছি। ঠিক চারটা বাজে, ঠিক চারটা বাজে আপনাদের জন্য একদম হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল যে কানি শল আছে, একদম পেটানো কাজ করা যে কানি কানি শল, একদম পেটানো কাজ করা কানি শলের লাইভ নিয়ে হাজির হয়ে যাবো। Till then tata, bye bye, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।